ট্রিগার ফিঙ্গার অনেক সময় আমাদের কাছে কিছু রুগী আসে যাদের এই আঙ্গুলটা বাঁকা করতে গিয়ে প্রবলেম হয়। কোনো কোনো সময় আঙ্গুল, যে কোনো আঙ্গুলই হতে পারে, আঙ্গুলটা আর সোজা হতে চায় না, অর্থাৎ এখানে একটা বাধাগ্রস্ত হয়। মেডিকেল ভাষায় এটাকে বলে ট্রিগার ফিঙ্গার। এটা যদি এক্স্যাক্ট কারণ জানতে চান সবসময় বলতে পারবো না, 50% ক্ষেত্রে কারণ জানাই যায় না। তবে কারো কারো ক্ষেত্রে যদি ডায়াবেটিক্স থাকে কিংবা থাইরয়েডের প্রবলেম, হরমোনের প্রবলেম থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা এই ট্রিগার ফিঙ্গার বা এই রোগটা পেয়ে থাকি। এক্ষেত্রে রোগীরা আমাদের কাছে কমপ্লেন নিয়ে আসে যে তার আঙ্গুলের এই জায়গাটাতে ব্যথা করছে এবং আঙ্গুলটা সোজা হচ্ছে না, বিশেষ করে সকালবেলা আঙ্গুলটা সোজা করতে গেলে খুব ব্যথা হয়। এই ক্ষেত্রে আমরা রোগীদেরকে একটু কিছু পরীক্ষা নিরীক্ষা করে নির্ণয় করি যে কোনো কারণ আছে কিনা, এবং অনেক সময় একটু ছোট্ট একটা ইঞ্জেকশন দিলেই কিন্তু রোগীগুলো একদম ভালো হয়ে যায়। খুব রেয়ার ক্ষেত্রে কখনো কখনো যদি ইঞ্জেকশন বা ওষুধ দিয়েও ভালো না হয়, সেখানে একটা ছোট্ট মাইনর সার্জারি লাগে, তাহলে কিন্তু রোগীগুলোর এই প্রবলেমটা একদম সুস্থ হয়ে যায়। হাড় সমস্যার যে কোনো সমাধান জানতে ইউটিউবে Dr. Dibakar Sarkar নামে আমার একটি চ্যানেল এবং ফেসবুকে আমার একটি পেজ রয়েছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার পেজে লাইক দিন।